এই যে ম্যাডাম, 100-তে 100 পাওয়া আপনার ছাত্রী টিয়া।
মা, বাবা, দাও কিছু ভিক্ষা দাও মা।
Topper versus back bencher.
এই উজ্জ্বল, তোকে মারবো কিন্তু।
কেন ম্যাডাম?
এবার তুই ফেল করেছিস, আর এদেরকে দেখ কত ভালো নাম্বার নিয়ে পাশ করেছে। এই যে টিয়া 100-তে 100 নাম্বার পেয়েছে। সোনা আমার, কত ভালো ছাত্র।
Thank you madam.
I love you madam.
এই চুপ।
এমন করি ম্যাডামের সাথে, তখন বুঝবি না।
এই চুপ, এই জন্য তুই শূন্য পেয়েছিস। এরা দেখ কত সুন্দর পাশ করেছে। এই যে প্রেম 90% পেয়েছে, আর এই যে তোর পাশে মনোজ 98 পেয়েছে। কত ভালো স্টুডেন্ট এরা, আর তুই কত পেয়েছিস? শূন্য।
এই, শূন্য পেয়েছি কেন আমি?
মুই কি জানো?
তুই ভালো নাম্বার পাচ্ছিস কেন?
মুই কি জানো?
মারিস কেন ওকে? ও ভালো পড়েছে, তার জন্য ভালো রেজাল্ট পেয়েছে। এদেরকে দেখ, এরা ভালো ছাত্র, জীবনে অনেক উন্নতি করবে। তুই জীবনে কিচ্ছু করতে পারবি না।
মন মানে না, মানে না।
কিরে উজ্জ্বল, কি করছিস রাস্কেল?
আরে ম্যাডাম তো, আরে ম্যাডাম, ম্যাডাম আমি এই যে।
আমি জানতাম তোর এইসব দোকানে হাজিরা দিতে দিন যাবে। বই তো পড়িস নাই, এখন হাজিরা করতে দিন যাবে। আমি জানি আমার যেগুলো ভালো ছাত্র ছিল জীবনে অনেক উন্নতি করছে। ওই যে টিয়া, প্রেম, মনোজ, ওরা আমার মনে হয় অনেক বড় চাকরি পেয়েছে।
টিয়া, প্রেম, মনোজ। মনোজ।
জি মালিক।
লেট্রিন সাফ করলি?
হ্যাঁ মালিক, হয়া গেছে প্রায়। পরিষ্কার করে যে আগুন লাগি গেছে গাতত।
এই যে ম্যাডাম, আপনার একটা ভালো ছাত্র আজকে ল্যাট্রিন পরিষ্কার করে আমার।
তাতে কি হয়েছে? আমার মনে হয় আমার বাকি ছাত্রগুলা অনেক বড় চাকরি পেয়েছে।
আচ্ছা, তাহলে আর ভালো ছাত্র কে কে ছিল?
ওই যে প্রেম আর টিয়া 100-তে 100 পেয়েছে, আর প্রেম তো 95 পেয়েছে।
এই প্রেম। জি মালিক। জি মালিক। বডিগার্ড বডিগার্ডের মতো থাকবি।
देखा आपने लापरवाही का नतीजा।
তাতে কি হয়েছে? আমার ওই যে টিয়া 100-তে 100 পেয়েছে, আমার ভালো ছাত্রী টিয়া, ও ভালো চাকরি পেয়েছে, আমি একেবারে শিওর।
আচ্ছা, চলো আপনার 100-তে 100 পাওয়া ছাত্রী দেখি কি করলো জীবনে।
চলো, ও ভালো চাকরি পেয়েছে আমি জানি, আর তুই তো খারাপ ছাত্র ছিলি।
এই যে ম্যাডাম, 100-তে 100 পাওয়া আপনার ছাত্রী টিয়া।
মা, বাবা, দাও কিছু ভিক্ষা দাও মা। দাও মা কিছু মা, 3 দিন থেকে খাই না মা। ও মা, দাও মা, কিছু দাও মা। কই মা গেল মা, দাও মা, 3 দিন ধরে খাই না মা।
এই টিয়া, টিয়া মা, কি হলো মা?
কয়?
আমি মা গো।
ম্যাডাম আপনি?
মা, এটা কোন ম্যাডাম?
এই টিয়া, এটা আবার কে?
ম্যাডাম, এটা আমার বাচ্চা।
বাচ্চা মানে? বিয়ে কবে করলি?
ওটা বিয়ে ছাড়া বাচ্চা। আপনার ছাত্রী ভিক্ষা করতে করতে বাচ্চা কোন দিক দিয়ে হয়েছে নিজে জানে না।
বাচ্চা আছে, বাচ্চার বাপ লাপাতা। চলেন আপনার বাড়ি।
বাড়ি মানে?
চলেন আপনার বাড়ি আসেন।
দাও মা, ভিক্ষেটা দিয়ে যাও মা। মা দাও মা।
ম্যাডাম, আপনার বাড়িটা তো খুবই সুন্দর, ভালো বাড়ি করেছেন। স্বামী মনে হয় বড় চাকরি করে। আচ্ছা, ডাকান তো আপনার স্বামীকে একটু।
কেন ডাকবো?
ডাকান না, দরকার আছে।
কি গো শুনছো?
কি হলো? স্যার, আপনি আমার বাড়িতে?
স্যার মানে? কে স্যার?
উনি আমার স্যার। ওনার কোম্পানিতে আমি কাজ করে তোমাকে রং বেরঙের শাড়ি, জামা প্যান্ট, ব্লাউজ, পেন্টি, এভরিথিং আমি কিনে দিয়েছি। আমার যে নিজের কোট ফোট সব কিছু তো ওনার টাকা।
হ্যাঁ? আমি স্যার আপনার স্বামী। হ্যাঁ? বলছিলাম আমার কোম্পানিতে কাজ করে যেসব জামা প্যান্ট কিনেছো সবগুলো দাও তো।
জি স্যার, এখনই দিচ্ছি। আপনার কথা কি আমি কোনোদিন ফেলাতে পারি?
হ্যাঁ, আমারগুলো দেবো না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দরকার নেই আপনার। এই তোরগুলো দে।
স্যার, আমার চাকরিটা আছে তো?
জীবনে বড় কিছু করতে গেলে স্কুল টপার করতেই হবে, এটা সম্পূর্ণই ভুল। যারা জীবনে ধামাল কিছু করেছে বেশিরভাগরাই ব্যাক বেঞ্চার ছিল।